Hello guys, welcome back to SRR RIDER VLOGS। তো চলো আজকে একদম নতুন একটা টপিক নিয়ে এসেছি, যেটা তোমরা দেখেছো আগের ভিডিওতে যে আমি নিয়েছিলাম এই যে OLA S1 Pro, sorry OLA S1 Air। তো আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে কি হবে। তো আজকে হচ্ছে OLA S1 Air যেটা নিলাম, তো এটার ভালো কি আর খারাপ কি সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। বাড়িতে আছি, আজকে ডিউটিতে যাইনি, 3 দিন হলো আমি এটা নিয়ে কাজ করেছি। তো আগে আমি কাজ করে তারপরেই তোমাদেরকে ফিডব্যাক দিচ্ছি যে এটা তোমাদের জন্য ভালো হবে কি খারাপ। তো আজকে এর ব্যাপারে সব কিছু আলোচনা করব তোমাদের সাথে, তো একদম শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে অবশ্যই জানতে পারবে যে তোমার এটা OLA S1 Air যেটা ola থেকে দিচ্ছে 5000 টাকার বিনিময়ে, সেটা নেওয়া ঠিক হবে কি না। এটা হচ্ছে রেন্টে দিচ্ছে, তোমাকে দিয়ে দিচ্ছে না পুরোপুরি, এটা রেন্টে দিচ্ছে। তো চলো পুরোপুরি আলোচনা করবো। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই যে FZ, যেটা আগে নিয়ে করতাম, আর পিছনে আরেকটা আছে ডিসকভার, ওটাও নিয়ে করতাম। কিন্তু ডিসকভারে হচ্ছে প্রবলেম হচ্ছে আগে যার নামে কাগজপত্র ছিল তার নামেই আছে, ওই জন্য ওটার নাম ট্রান্সফার করা হয়নি, ওই জন্য ওটা নিয়ে করবো না। আর এমনি করতেও পারি না ওটা নিয়ে, কারণ আগে সুইগি করতাম, সুইগিতে তেমন একটা আগে পুলিশ ধরতো না, আর এখন চারিদিকে পুলিশ যেভাবে জ্বালায় ও নিয়ে যাওয়া রিস্ক, ওই জন্য FZ নিয়েই যেতাম। কিন্তু এখন এই 3 দিন কাজ করলাম OLA S1 Air নিয়ে, তো দেখা যাক OLA S1 এয়ারে কেমন কি প্রফিট আসে কিংবা 3 দিনে কেমন আসলো, সেটাও তোমাদের সাথে আলোচনা করব। তো চলো প্রথমেই জেনে নেই যে OLA S1 Air নিলে ভালো দিকটা কি, তারপরে খারাপ দিকটাও আলোচনা করছি। এর ভালো দিক হচ্ছে এক, তোমার ফুয়েল কস্টটা যাচ্ছে না, নেক্সট তোমার যে গাড়ির মেনটেন্যান্স সেটাও লাগছে না। এই OLA S1 এয়ারে যেগুলো তোমার যাই স্কুটিতে প্রবলেম হোক সব তোমার ola সার্ভিস সেন্টার থেকে ঠিক করে দেবে। আর দ্বিতীয়ত ফুয়েল তো লাগছেই না। তোমার হচ্ছে ইকো মোড, এর হচ্ছে 3টে মোড, ইকো, নর্মাল আর হচ্ছে স্পোর্ট। ইকো মোডে যদি গাড়ি চালানো যায় তো সিঙ্গেল পার্সন একজন যদি খালি আমি চালাই তো 100 কিলোমিটার মাইলেজ দিয়ে দেবে। যদি ডবলে নিয়ে যায় যখন, আর আমরা তো ডবলই যেতে হবে, প্যাসেঞ্জার তো আমরা তো আর বেড়ানোর জন্য নেইনি, আমরা প্যাসেঞ্জার নিয়েই যাব। তো সেই জন্য প্যাসেঞ্জার নিয়ে গেলে এর মাইলেজ দেবে 75 থেকে 80 যদি নর্মাল মোডে যাওয়া হয়, আর মাঝে মধ্যে যদি ইকোতে চালানো হয়। যদি পুরোপুরি ইকোতে চালাও তো 80 প্লাস দেবে, বুঝতে পারছো, 80 প্লাস। আর যদি নর্মালি চালাও ওই 75 থেকে 80-র মধ্যে থাকবে। আর যদি স্পোর্ট মোডে চালাও তো 60 থেকে 70-র মধ্যে থাকবে।
কিলোমিটার। তার মানে এই গাড়িটা 0 থেকে ফুল চার্জ করতে টাইম লাগে 5 ঘন্টা। 5 ঘন্টা চার্জ দিলে তুমি ইকো মোডে গেলে ওই 80 কি 90-র মধ্যে থাকবে, এর মধ্যে তুমি 80-90 কিলোমিটার চালাতে পারবে। আরও কিছু কথা আছে সেগুলোও বলছি দাঁড়াও। আর এর হচ্ছে পুরো গাড়িটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ, তার মানে বৃষ্টির সময়ও কাজ করলে কোনো প্রবলেম নেই। কিন্তু আজকে হালকা হালকা বৃষ্টির মতো ওয়েদার ছিল, কালকে ভোরবেলা হয়েছিল বৃষ্টি, ওই জন্য আজকে কাজে বার হয়নি। আর 3 দিন পর পর করছিলাম বলে আজকে আর ভালোও লাগছিল না, শরীরটা একটু খারাপ মতো, ওই জন্য আর গেলাম না। তারপরে এই যে ওলার যে নাম্বার, এটা দেখতে পাচ্ছ পুরো গ্রিন নাম্বার হয়ে আসছে, কারণ এটা ইভি ইলেকট্রিক ভেহিকেল বলে গ্রিন নাম্বার। আর এর যে নাম্বারটা আছে, এই নাম্বারটা পুরোপুরি হচ্ছে ওলার নামে, তোমার নামে হবে না, কারণ ola তোমাকে রেন্টে দিচ্ছে, ওই জন্য ওলার নামেই হচ্ছে গাড়িটা থাকবে। এবারে আরও একটা প্লাস পয়েন্ট, তোমার যদি পুলিশ কোথাও কেস দেয় তো ওলাই কেস খাবে, তুমি খাবে না। কিন্তু হয়তো ola যখন গাড়িটা রিটার্ন করবে তখন হয়তো ola চেক করলেও করতে পারে, হয়তো, এটা আমার ঠিক জানা নেই, যখন রিটার্ন দেবো তখন জানা যাবে। আর ওলার যে নিয়ম করেছে যে এই গাড়িটা নিতে গেলে কি করতে হবে, তোমাকে 5000 টাকা দিতে হবে প্রথমে। 5000 টাকা দেওয়ার দুদিনের মধ্যে তুমি গাড়িটা পেয়ে যাবে হাতে। সেটা তোমাকে নিয়ে আসতে হবে আমতা, হাওড়া আমতা থেকে, যেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর যারা দেখোনি আগের ভিডিওটা গিয়ে দেখতে পারো, কোন জায়গায় লোকেশন ওটা দেখতে পারো। তো দুদিনের মধ্যে গাড়ি পেয়ে যাবে। আর তোমার যেটা রেন্ট হচ্ছে, রেন্টের বিষয়টা বলছি, তোমার ওলাতে কাজ করার জন্যই ola গাড়িটা দিচ্ছে, ola কিন্তু দিচ্ছে না যে তুমি অন্য কিছু করার জন্যে। কিন্তু আমি যে 3 দিন করলাম একটা ola ride মারিনি, সব কিছু করেছি অন্য, উবের, ইনড্রাইভ, পোর্টার, এটা ওটা সেটা সব কিছু মিলিয়ে করছি, একটাও এখনও ola মারিনি। তো ola মারার জন্যই কিন্তু ola হচ্ছে গাড়িটা দিচ্ছে, ola এই জন্য গাড়ি দিচ্ছে না যে তোমরা অন্য কিছু করো। তো সেই জন্যই ola রেন্টটা এমন রেখেছে যে তোমরা ola ছাড়া আর অন্য কিছু করতে পারবে না। ola বলতে চাইছে যে রেন্টটা এখনও শুরু হয়নি, শুরু হবে আগামী দিনে, কিন্তু কবে শুরু হবে তার কোনো ঠিক নেই, সেটা অফিস থেকে আগে তোমাদেরকে জানিয়ে দেবে যে যে নেবে। তো ওলাই হচ্ছে খালি ওলাই মিনিমাম 800 টাকার কাজ করতে হবে। 800 টাকার কাজ করলে ola তোমাকে এমজি দেবে মিনিমাম গ্যারান্টি, যেটা 800 টাকার কাজ করলে 200 টাকা দেবে, 1000 টাকার কাজ করলে 300 টাকা দেবে। আর তারপরে পরে যত বেশি করবে আরও তোমার এমজি বাড়তে থাকবে। আর যদি 800-র নিচে 749 টাকার নিচে কাজ করো তখন গিয়ে তোমাকে দিতে হবে 300 টাকা করে পার ডে রেন্ট হিসেবে, পার ডে। সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন তোমাকে কাজ করতে হবে, একদিন তোমার রেন্ট মাইনাস করে দেবে। মানে তুমি যদিও বা 7 দিন কাজ করো, তোমার 6 দিনেরই রেন্ট দিতে হবে সপ্তাহে।
আর ola যা এখন যা অর্ডার, সেই হিসেবে ওলায় 800 টাকার কাজ করা একদম ইম্পসিবল, হবেই না, কোনো রকমভাবে হবে না। আর এর তো ওই 80 মাইলেজ দেয়, 80 মাইলেজ দিলে এবার যখন মিনিমাম 20-25% তোমাকে হচ্ছে চার্জ করতে হবে গাড়িটা। এবার তোমার যখন একটু চার্জ কম থাকবে, হয়তো 40% চার্জ, তখন তো আর তুমি রাইড নিয়ে অন্য কোথাও বেরিয়ে যেতে পারবে না অনেক লংয়ে, কারণ সেখানে গিয়ে চার্জার কোথায় খুঁজে পাবে, চার্জ দিতে পারবে কি না, এই তো সমস্যা। এইসব সমস্যা, অনেক কিছুই সমস্যা দেখলাম। প্রথম দিন তো আমি গিয়ে কাজে গিয়ে সারাদিন খালি চার্জই দিয়েছি। একবার নিউ টাউনের হচ্ছে এই বাস স্টপের ফ্ল্যাগে, একবার অ্যাক্সিস মলের পাশে যেখানে টোটো স্ট্যান্ডে চার্জ হয় সেখানে চার্জ দিলাম। খালি সারাদিন চার্জ দিয়েছি, সকালে একটু কাজ করেছি আর সন্ধ্যের পরে। প্রথম দিন গিয়ে 600 টাকার কাজ হয়েছিল, দ্বিতীয় দিন 800 850 টাকা মতো, আর কালকে ওই 900 950 টাকা মতো হয়েছে। কিন্তু এর এই যে কাজটা হবে সেটা একদম সলিড, কাউকে কিছু দিতে হচ্ছে না এখন। কিন্তু পরে তোমার ওলাকে দিতে হবে, 800 টাকার কাজ না করলে 300 টাকা তোমার যাবে। আর সেই হিসেবে ola যা রাইড তো নেই, সেই হিসেবে লস। ola যে 300 টাকা ধরে দিচ্ছে ওই হিসেবে গেলে লস। কিন্তু ola হয়তো নিয়ম চেঞ্জও করতে পারে, এখনও নিয়ম আসেনি, হয়তো নিয়ম আসবে যখন তখন সেটা চেঞ্জ করবে। আর এই চার্জিং স্টেশন কোথায়? এই চার্জিং স্টেশন হচ্ছে ওই মিন্টো পার্কের আগে এজিসি বোস রোডে, ওটা তোমার বিপিসিএল পাম্প, ভারত পেট্রোলিয়াম পাম্পেই ওখানে বসানো আছে তোমার চার্জিং স্টেশন। আমি ওটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, ওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর ওখানে হচ্ছে তোমার দুটো করে বা স্কুটি চার্জ দিতে পারবে একসাথে। আর ওখানে 0 থেকে 70 পর্যন্ত হচ্ছে হাইপার চার্জ হয়, ফাস্ট চার্জিং হবে 0 থেকে 70 পর্যন্ত, তারপরে আবার স্লো হবে। যেরকম বাড়িতে তোমার স্কুটির সাথে একটা চার্জার দেয়, সেই চার্জারে যেরকম স্লো হয় সেরকম স্লো হবে 70-র ওপরে গেলে। আর 0 থেকে 70 পর্যন্ত তোমার 40-45 মিনিটে হয়ে যাবে। আর এমনি বাড়িতে তোমার ফুল চার্জ দিতে গেলে 0 থেকে 100 5 ঘন্টা লাগবে। এইবারে আর যেগুলো ওরা অফিস থেকে প্রথমে বলছিল যে চারিদিকে হচ্ছে আছে তোমার চার্জিং দেওয়ার জায়গা, কিন্তু চার্জ করার জায়গা হচ্ছে নিউ টাউনের ওইদিকে তোমার যে এমনি প্লাগ, বাড়িতে যে প্লাগ আছে ওই প্লাগই হচ্ছে তোমার আছে পয়েন্ট করা, যেগুলো হচ্ছে ফোন চার্জ করার জন্য, ওই ওখান থেকেই তুমি চার্জ দিতে পারবে। যেখানে তোমার ওই 5 ঘন্টায় যে ফুল চার্জ হয় সেই হিসেবেই চার্জ হবে, কোনো ফাস্ট চার্জিং আর কোথাও নেই। আর যেগুলো নিউ টাউনে যেগুলো গুগল ম্যাপে মারলে অনেক তোমার সার্ভিস স্টেশন দেখাচ্ছে যে চার্জ দেওয়ার জন্য, ওগুলো হচ্ছে সব চার চাকা বাস, যেগুলো ইলেকট্রিক ভেহিকেলস আছে না, ওইগুলোর জন্য। আমি তো প্রথম দিন গিয়ে সব চার্জিং স্টেশনে ঘুরে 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 সব চেক করলাম, কোনোটাই স্কুটি চার্জ দেওয়ার জায়গা নেই। ওই একটাই মাত্র জায়গা যেটা আমি প্রথম দিন খুঁজে পাইনি। বালিগঞ্জে গিয়ে আমি খুঁজেছিলাম মিন্টো পার্কের আশেপাশে, কিন্তু ওই পাম্পটা আমার চোখে আসেনি। তো কালকের 3 দিনের মধ্যে দ্বিতীয় দিন গিয়ে আমি পাম্পটা খুঁজেছিলাম, যেটা হচ্ছে স্কুটিতে যে লোকেশানটা দেখায় নেভিগেশানে, যে হাইপার চার্জিং স্টেশন, ওইটাই হচ্ছে অরিজিনাল লোকেশান, ওই একটাই হচ্ছে ওখানে যাওয়ার মতো। তো আমি ডিসক্রিপশানেও তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো ম্যাপের, তো ওখানে গিয়েও তোমরা চার্জ দিতে পারবে যারা নিয়েছো কিংবা নেবে। আর হচ্ছে যাদের দূরে বাড়ি, কলকাতার থেকে দূরে বাড়ি, আমার যেরকম 20-22 কিলোমিটার রাজারহাট, আমার বাড়ি থেকে 20-22 কিলোমিটার, তো এখান থেকে আমার যেতে গেলে 25% চার্জ চলে যাচ্ছে, আসতে গেলে 25% চার্জ লাগে, 25 25 50 তো যাচ্ছে। তার মানে আমার হচ্ছে ওখান থেকে হাইপার চার্জিংয়ে চার্জে বসিয়ে কাজ করে আবার ফেরার সময় একবার চার্জ দিতে হচ্ছে 25-30%, যেটায় আবার বাড়ি চলে আসছি। তো এই হচ্ছে সমস্যা। মেন সমস্যা হচ্ছে চার্জিংয়ের। চার্জিংয়ের যদি প্রবলেমটা সলভ করে ola, তবেই কাজ করতে কোনো সমস্যা নেই। আর যদি ola হচ্ছে রাইড সেই পরিমাণে দেয়,
ये बड़ी अच्छी बात कही आप।
আর চারিদিকে হচ্ছে হাওড়ার দিকে একটা, নিউ টাউনের দিকে একটা, দুটো, রাজারহাটের দিকে একটা, বেহালা ঠাকুরপুকুরের দিকে একটা, এরকম যদি চারিদিকে হচ্ছে হাইপার চার্জার বসায় তবেই হচ্ছে কাজ করা যাবে। তাছাড়া এই স্কুটি নিয়ে কাজ করতে পারবে না যাদের দূরে বাড়ি। আর যাদের কলকাতার মধ্যে বাড়ি তারাই একমাত্র এই স্কুটি দিয়ে আর্নিং করতে পারবে খুব ভালো, মিনিমাম 1000-1200 তো করতেই পারবে আরামসে। একজন ওই বেহালার থেকে আসে, তার সাথেই কথা হচ্ছিল ওই দিন চার্জিংয়ে বসাতে গিয়ে, তো ভালোই আর্নিং করছে। তো যদি চার্জিং স্টেশন হয় তাহলে খুব সুবিধা হবে। আর যাদের কলকাতার মধ্যে বাড়ি, সকালে হচ্ছে এক ঝুল কাজ করে নিল ফুল চার্জিংয়ে, তারপরে গিয়ে হয়তো 12টা 1টার দিকে চার্জে বসিয়ে দিল, আবার 3-4 ঘন্টা চার্জ হলো, চার্জ হওয়ার পরে আবার সন্ধ্যের যে ঝুলটা থাকে, যে টাইমে সকালে রাইড বেশি থাকে সন্ধ্যেবেলা রাইড বেশি থাকে, তো সকালের ঝুল করা হয়ে গেল, চার্জে বসিয়ে দিল, তারপরে গিয়ে আবার সন্ধ্যের ঝুলটা করলো, এই দু ঝুল কাজ করলে 1000-1200 টাকা একদম বাধা। যারা কলকাতায় বাড়ি তারাই এইটা পারবে, তাছাড়া যারা দূর থেকে আসে পারবে না। আমার দ্বারাইও হবে না, কারণ আমি দূর থেকে যাই। তো যারা কলকাতার আশেপাশে বাড়ি তারা একদম নিশ্চিন্তায় নিতে পারবে স্কুটি। কিন্তু ola যদি ওই 300 টাকা করে নেয়, তো যখন 300 টাকা করে নেবে তখন রিটার্ন দিয়ে দেবে, কারণ আমিও রিটার্ন দেবো। যদি 300 টাকা করে নেয় আমাকে রিটার্ন দিতে হবে, কিছু করার নেই। তো সেটা তোমরা চিন্তা ভাবনা করবে। আর যারা কলকাতার মধ্যে যাদের বাড়ি তারা নিতে পারো নিশ্চিন্তায়। আর ola অফিসের নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে হচ্ছে ola অফিসে কল করে তোমরা জেনে নেবে। আর তোমরাও চিন্তা ভাবনা করবে, রিসার্চ করবে, সব কিছু দেখবে, অফিসে গিয়ে কথা বলবে, গাড়িটাও ভালো করে দেখবে। অফিসে গাড়িও রাখা আছে স্কুটি, ওগুলো চালিয়েও চেক করে নেবে। নিয়ে তারপরে যদি তোমাদের মনে হয় তারপরেই নেবে। আমার কথাই যেন নিতে যেও না, আমার কথাও নেবে না। যদি ola অফিসে গিয়ে কথাবার্তা শুনে সব নিয়ম কানুন শুনে যদি তোমার ভালো লাগে তবেই নেবে, তাছাড়া সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি নেবে কি না। আমি নিয়েছি একদম আমি নিজের ইচ্ছায়, আমার মনে হলো যে ভালো, সেই হিসেবে নিলাম। কিন্তু এখন যা দেখছি খুব ভালো না, খুব খারাপও না, একদম মিডিল পজিশানে আছে। আর এখন যদি চার্জিং স্টেশনগুলো বসাই তাহলে আমি কাজ করতে পারবো ভালোভাবে, কিন্তু এক্ষুনি তো হবে না। যত সম্ভব ওই একটাই হচ্ছে চার্জিং স্টেশন, আর ওই দুটো পয়েন্ট লাগানো, তার মধ্যে আবার একটা পয়েন্ট খারাপ হয়ে গেছে, তার মানে একটা করেই গাড়ি চার্জ হবে। এবারে যেই চার্জে বসাবে মিনিমাম তো 70% না করে ছাড়বে না, তো গাড়ির লাইন লেগে যাচ্ছে পিছনে। তো এইসবই হচ্ছিলো। ওই দিন গিয়ে, কালকে গিয়ে দেখলাম খালি গাড়ির লাইনই লেগে যাচ্ছে। তো ওলার অফিসে বললাম যে না, অন্তত ওলার ওপরের দিকে একটু খবর পাঠাও, নয়তো এটা না ঠিক করলে কী করে কী হবে। আর এই এত গাড়ি ছাড়ছে, যদি রাইডাররা গিয়ে ওখানে গিয়ে বসে বসে যদি চার্জিংয়ের জন্য টাইম চলে যায় তো কী করে কী হবে। আর হচ্ছে এগ্রিমেন্ট পেপারে তোমার এটাও দেওয়া আছে যে তোমার 5000 টাকাটা দিতে হবে, ওটা ফুললি রিফান্ডেবল, যেটা ওলা বলছে। তো আমি প্রথমে এগ্রিমেন্ট পেপার ভালো করে দেখিনি, আমি ভেবেছি যে হয়তো 5000 টাকা রিফান্ড পাওয়া যাবে না, যেটা গেল গেল। কিন্তু ভালো করে দেখলাম যে না, 5000 টাকা রিফান্ডেবল, ওটা দেওয়া আছে এগ্রিমেন্ট পেপারে। এটাও দেওয়া আছে যে 300 টাকা করে পার ডে কাটবে। 300 টাকা করে যদি পার ডে কাটে তো ব্যাস খবর শেষ। তো আজকে ola S1-এর ব্যাপারে অনেক কিছুই তোমাদের সাথে বললাম। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে ola S1 এয়ারের ব্যাপারে, তো ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দিচ্ছি, ওই দাদাকে কল করে নেবে। সেটা হচ্ছে রাজারহাট রায়গাছি জগাডাঙ্গা সিগন্যালের আগে, ওখানে হচ্ছে অফিস, ছোটো মতো অফিস, বাইরে থেকে ভাঙাচোরা, ভিতরে একটু ঝিকঝাক করা। তো এই 3 দিন আর্নিং করলাম, আবার কালকেরে যাবো। তো ওয়েদারের যা হাল এখন, ওই জন্য আজকে ভাবলাম যে তোমরা সবাই বলছিলে কেমন কি আর্নিং হচ্ছে দাদা ভিডিও দাও, ভিডিও আনছো না কেন, ওই জন্য তোমাদের জন্যই জাস্ট আনা। তো বাড়িতে বসে ভাবলাম যে না, অন্তত এটাকে নিয়ে একটু আলোচনা করা যাক। আর ola S1 air কী করে কী চালাতে হয় সব কিছু তোমার ওই ম্যানুয়াল গাইড দিয়ে দেবে, কিংবা তোমাকে শিখিয়েও দেবে, অসুবিধা নেই।
আর এই যে এমার্জেন্সি লাইটও দেওয়া, ওইদিকে স্ক্রিনটা পুরো ফুললি তোমার হচ্ছে ওয়াটারপ্রুফ। আর এই যে দেখতে পাচ্ছ এই যে আমি ফোন লাগানো স্ট্যান্ড লাগিয়েছি, এটা হচ্ছে আমি নিজে থেকে লাগিয়েছি, ওটা কিন্তু লাগিয়ে দেয় না। আর তোমার হচ্ছে যে চার্জিং কেবিল, যেটা চার্জিং হোল্ডারের যে পয়েন্ট থাকে ওই পয়েন্টও লাগানো আছে গাড়িতে। ওটাই চার্জ হয় না, কিন্তু তোমার ওই যে চার্জটা দিয়ে নিয়ে যাবে ওইটা ধরে রাখে, আর 1-1% করে ওঠে, একদম পুরো স্লো। খালি দেখায় যে your charging is slow, এই নোটিফিকেশানটা খালি মোবাইলে আসে। যারা ola থেকে নেবে 5000 টাকার বিনিময়ে নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার, তোমরা কে নেবে না নেবে। আর যারা এমনি ক্যাশ টাকায় নেবে, যদি ক্যাশ টাকায় নিতে চাও তো ওই S1 Pro নিতে পারো, ওটা ভালো। আমি যা দেখলাম ওই কাস্টমারদের ফিডব্যাক থেকে। আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি কিন্তু ওলার হয়ে কোনো কথা বলছি না, এটা জাস্ট তোমরাও রাইডার, আমিও রাইডার, তোমরাও হচ্ছে রাস্তায় ola উবের rapido করো, আমিও তাই করি, সেম একই জিনিস করি। তো সেই জন্য তোমাদের সাথে এই সব কিছু শেয়ার করা দরকার, তাহলে তোমরা জানতে পারবে যে না এটা নেওয়া ভালো কি খারাপ। সেই হিসেবে আমি তোমাদেরকে সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, কারণ যেটা তোমাদের ভালো হয় সেইটাই আমি বলবো, খারাপ কিছু বলবো না। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর তোমাদের কিছু জানার থাকলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, কিংবা কমেন্টও করতে পারো, তাহলে আমি অ্যান্সার দিয়ে দেবো অবশ্য। আর ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সামনের দিন হচ্ছে এই S1 Air নিয়ে ব্লগ আসবে, ঠিক আছে? তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, হয়তো একদিন লেট হবে, কারণ বাড়ির থেকে এসে কাজের থেকে এসে আর একদম টাইমই পাওয়া যায় না, ভিডিও এডিট করতে মিনিমাম 3-4 ঘন্টা টাইম লাগে। তো ওই জন্য আরও প্রবলেম হয়ে যায় ভিডিও আপলোড করা, হয়তো শ্যুট করে রাখি 3-4 দিন পরে গিয়ে আপলোড হয়। তো তবুও আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি হয়, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।